হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আজ আমাদের বাসায় গেস্ট আসবে,
তার জন্যই কিছু রান্নাবান্না। প্রথমে যেটা দেখলে সেটা হচ্ছে মুগের ডাল, তারপরে নিরামিষ আলুর দম, আর এটা হচ্ছে কচুর ডাঁটা ভাজি, আর পাশে আরেকটি আইটেম আছে সেটা হচ্ছে গিয়ে আলু বরবটি ভাজি, সেটা তোমাদের দেখানো হয় নাই। আর এটা হচ্ছে মাছের তেল ভাজি, বেগুন দিয়ে রুই মাছ। মাম্মামের জন্য ঝিঙে আলু দিয়ে কাঁচামরিচ, মানে মরিচ বাদে ওই মাছটা রান্না করেছে ওর কাকিমণি। আর এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই যে খাসির মাংস। এটা অবশ্য যখন আমি ভিডিওটা করি তখন চুলাতেই ছিল, তো আমি সেখান থেকেই তোমাদের দেখিয়ে দিয়েছি। আর ওইদিকে রান্না বান্না করছি, আমার বড় যা গোছগাছ করে দিচ্ছে, ছোটো যাও গোছাচ্ছে। আসলে সবাই মিলেমিশেই আমরা কাজগুলো করি মানে আর কি। তো আমি রান্না করছি, ও কেটে কুটে দিচ্ছে, আর একজন বেটে ঘষে দিচ্ছে, এভাবে রান্না টান্না করছি। তো রান্না করতে করতে আমি এদিকে আসতে পারছি না, মাম্মাম খুব জ্বালাচ্ছিল, ওর কাকিমুনি ওকে স্নান করিয়ে দিল। আমি আবার এই যে ঘরে নিয়ে যেয়ে ওকে ড্রেস পরিয়ে দিলাম, মাথা টাথা আঁচড়িয়ে ক্লিপ মেরে দেবো, মাথা আঁচড়িয়ে ক্লিপ খুঁজতে এসেছি এদিকে, আবার অন্যদিকে যেয়ে দেখি ওনার চুল টুল এলোমেলো করা হয়ে গেছে। তো আমি আবার মাথা আঁচড়ে এই যে ক্লিপ দিয়ে সাজুগুজু করে দিলাম। বললাম মাম্মা একটু সাজুগুজু করে থাকো, বাসায় গেস্ট আসবে না, তোমাকে ভালো বলবে না। তো যে কথা সেই কাজ, সাজুগুজু। অবশ্য সাজুগুজু করার পরে ঊর্ধ্বে 5 মিনিট নাই 10 মিনিট থাকে, আর তারপরে খুলে টুলে এক জায়গায় ক্লিপ এক জায়গায় গার্ডার ফেলে দেয়।
এই যে তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে গেস্ট চলে এসেছে, তাদের খাবার খেতে দেব, তারই প্রস্তুতি চলছে। আর আমি তো বারে বারে গেস্ট গেস্ট বলতেছি, গেস্ট মানে কি জানো, আসবে আমার বড় জায়ের ভাই, মেজে ভাই, তার ওয়াইফ, তার একটা ছেলে আছে সে, আর জায়ের মাসতুতো বোন। তো এরাই 3-4 জন এসেছে আমাদের বাসায়। তো ওই যে খেতেও বসে গেছে তারা। আসলে আস্তে আস্তে না ওদের অনেকটা বেলাই হয়ে গেছিলো, 2:30 3টে এমন। তো ওদের আসলে কোনো নাস্তা দেওয়া হয় নাই, একবারে খাবার খেতেই দিয়ে দিয়েছি। তারপরে দুপুরে মামামকে একটু ঘুমের চেষ্টা করানো হচ্ছিলো, তো ঘুমালো তো নাই, দুষ্টামি ফাজলামো সব করলো। তারপরে এখন এই যে বিকেল অনেকটাই বেজে গেছে, 5:30 6টা নাগাদ তারা চলে যাচ্ছে। এত থাকার কথা বলা হলো, থাকলো না। তো একটু চা বিস্কিট নাস্তা একটু বিকেলে করে ওখানে যে যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে। আর সবাই যে একটু ফটো তুলছে যে এসেছে একসাথে, এটা স্মৃতি থাকবে। তার মধ্যে আমি আবার কিছু ভিডিও করে নিলাম। সবাই হাসি মজা এই নিয়ে আছে আর কি।
রাস্তায় চলে এসেছি। রাস্তায় এসে বেশ খানিকটা সময় দাঁড়িয়ে আছি ভ্যানের জন্যে। দাদা দাদার ছেলেকে নিয়ে ভ্যানে যাবে, আর এই যে বৌদি আর বোনটা যাবে হচ্ছে, না না সরি ভুল বললাম, দাদা দাদার ছেলেকে নিয়ে মোটর সাইকেলে যাবে, আর বৌদি আর বোনটা যাবে ভ্যানে আমাদের বাজার পর্যন্ত। তারপরে বাজারের থেকে অটো টটোই চলে যাবে। এই যে দাদা ছেলেকে নিয়ে যাচ্ছে, আর যাকে দেখলে সেটা আমার যা, বাবুকে আদর করে দিয়ে আসলো বাসার মধ্যে যেয়ে। এই যে আবার একটু ভিডিও করলাম, তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো এটা দুপুরে, জামরুল, লাল লাল জামরুল, তো দেখতে ভালোই লাগছে অবশ্য। এদিকে দেখি মাম্মা আবার দরজার সামনে বসে যেন কি হয়েছে কান্না করছে। তারপরে ঠাম্মির কাছে বসে যে আদর খাচ্ছে, ঠাম্মির সাথে কথা বলছে। আমি আবার বললাম যে মামা আসো, ঠাম্মির সাথে তোমাকে একটু ছবি তুলে দিই। বলছে না তুলবো না। এই নিয়ে ঠাম্মির সাথে গল্প টল্প করে আবার ঠাম্মি যেন কি বলছে রাগ করে চলে গেল। এসে আবার দিদির কাছে চলে আসলো, দিদির সাথে এই যে কোলে করে ঘুরে বেড়াচ্ছিলো উঠানে। আমি আবার একটু ছবি তুলে দিলাম দিদির সাথে। এবার ছুটিতে দিদি বাড়ি আসার পরে তো সে দিদিকে ছাড়া কিছুই বোঝে না। দিদির সাথে রাত্রে ঘুমানোর সময় দিদির কাছে যেয়ে ঘুমায়, আবার জোর করে করে নিয়ে আসতে হয়। আর না তা না হলে দিদিকে আমাদের ঘরে নিয়ে আসে, দিদির পায়ের পরে দিদি ওকে ঘুম পড়িয়ে দেয়, এমনটাই চলছে আমাদের। তারপরে যে সন্ধে হয়ে গেছিলো তো বাচ্চাদের খাবারের প্রিপারেশন নিচ্ছিলাম। ওর কাকিমণি বানিয়ে দিল এটা বাবুর জন্য হরলিক্স, যেহেতু বাবু বিকালে হরলিক্স খাবে বলছে, সে অন্য কিছু খাবে না আজকে। এক একজনের এক এক খাবারের মেনু রয়েছে। আর আমাদের বড় মাটা এই যে রসমালাই খেতে বসেছে। আমি আবার বলছি বুড়ি কেমন লাগছে রে? বলছে হেভি লাগছে কাকি। আর ছোট মাম্মামের জন্য লুডুস। আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।